প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেই বিষয়টি জানব সেটি হলো taste of capital letter, বড় হাতের অক্ষরের পরীক্ষা।
letter.
কি
বড় হাতের অক্ষরের
পরীক্ষা? আমরা এর আগে যেই ভিডিওটি করেছিলাম সেটিতে আমরা দেখিয়েছিলাম ক্যাপিটাল লেটারগুলো কিভাবে পড়তে হয়। আজকে আমরা সেই কিভাবে পড়ে আমাদের মুখস্থ হয়েছে কিনা সেই বিষয়ে জানব। আমরা যে দেখব কোনটার নাম কি, তুমি বলবা এটার নাম কি,
D
এটা, এটা।
E K
যে সমস্ত বন্ধুরা তোমরা কম বুঝতেছো এবং মনে হচ্ছে যে পারছো না, তারা আজকের ভিডিওটি দেখে দেখে শিখবে। তো আমরা এই কোনটার নাম কি তোমাদেরকে বলে দিচ্ছি। তারপর এটার নাম কি, এরপরে এটা, এটার নাম, এটা,
S S P V B
এটা হচ্ছে ভি, এটা হচ্ছে বি। আচ্ছা এটা, হ্যাঁ, এটার নাম, এটা,
I N X R Z
এটার নাম কি, এটা Z,
Z C T J U F O Y
এটা, এটার নাম, এটা, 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 এটার নাম, এটার নাম, ও এগুলো তো দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা,
O
এটা পড়ছিলাম, এটা তো পড়িনি। এটা, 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 এটার নাম, এটা, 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 এটার নাম, এটা, এটার নাম, এটা, এটা, এটা।
Z C T J U F O Y G M W L A Q.
তো বন্ধুরা, তোমরা এই আমি আরেকবার তোমাদেরকে এই পড়াগুলো দেখিয়ে দিচ্ছি কোনটার নাম কি। এটা হচ্ছে D E K S H P V B I N X R Z C T J U F O Y G M W L A Q. এই 26টি অক্ষর আমরা এলোমেলোভাবে আজকে শিখলাম। তোমরা মন দিয়ে দেখে দেখে অক্ষরগুলো চেনার চেষ্টা করবে। এরপরে আমরা যেই ক্লাসটি করব সেটি হচ্ছে স্মল লেটারের পরীক্ষা বা এলোমেলো বর্ণ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।